নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। এরকম শীতের সন্ধেবেলায় গরম গরম যদি এরকম চিকেন পকোড়া বানানো যায় তাহলে কিন্তু দারুণ হয়। একদম ভেতর থেকে চিকেনটা সফট হবে এবং ওপরটা একদমই ক্রিস্পি হবে। তো এইভাবে তোমরা চিকেন পকোড়া বানিয়ে দেখতে পারো। চিকেন পকোড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। তাহলে চলো আজকে চিকেন পকোড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মোটামুটি 350 গ্রাম মতো চিকেন। আমি কিন্তু এখানে হাড়ওয়ালা চিকেন নিয়েছি। তো এবার চিকেনের পিসগুলোকে আমার একটু মিডিয়াম সাইজে করে কেটে রাখা আছে। তো সবার প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। তো তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। তোমরা পাতিলেবুর বদলে ভিনিগারও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দেখো, এখানে আমি নিয়েছি বেশ কিছু শুকনো গুঁড়ো মশলা। তো এখানে আমি যেমন নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নিয়েছি ভাজা ধনের গুঁড়ো, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, এখানে আছে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দেখো, এখানে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা আর তার সাথে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারো, কিন্তু চিকেন পকোড়া একটু ঝাল ঝালই কিন্তু বেশি ভালো লাগে। তো সমস্ত কিছু হাত দিয়ে বেশ ভালো করে এইভাবে মেখে নেব। তো দেখো, আমি কিন্তু চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমরা বেসন অ্যাড করব। তো আমি এরকম চামচে 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। বেসনের পরিমাণটা একটু কম বেশি হতে পারে। চিকেনটা যদি একটু বেশি ভেজা থাকে তাহলে বেসনটা একটু বেশি দিতে হবে। এখানে আমি চিকেনটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, তাই জন্য 3 চামচ বেসন দিয়ে কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো খুব ভালো করে এইভাবে চিকেনটাকে মেখে নেব। তো দেখো, এখানে চিকেনটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও চিকেনটাকে একটু মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো মোটামুটি 2 ঘন্টার জন্য ফ্রিজে। যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে মোটামুটি আধ ঘন্টার জন্য হলেও ম্যারিনেট করে রাখতেই হবে, তাহলে কিন্তু চিকেনের ভেতরে খুব ভালোভাবে ফ্লেভারটা যাবে এবং চিকেনগুলো কিন্তু খুবই সফট হবে। নাহলে চিকেনগুলো কিন্তু একটু ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে। তো অবশ্যই ম্যারিনেট করে কিন্তু রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে।
তো 2 ঘন্টা পর এবার আমরা চিকেন পকোড়াগুলোকে ফ্রাই করব। তো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা আমাদেরকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এখান থেকে আমি 2 চামচ মতো সাদা তেল এই চিকেনের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এইভাবে পকোড়া ভাজলে কিন্তু পকোড়াগুলো খুবই ওপর থেকে ক্রাঞ্চি হয়, ক্রিস্পি হয়। তো তোমরা এই স্টেপটা অবশ্যই ফলো করে দেখতে পারো। তো গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই করে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আমি মিডিয়ামে করে দিয়েছি। এরপর আমরা চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। একসঙ্গে সমস্ত পকোড়া দিয়ে ভাজলে কিন্তু একটাও ভালো ভাজা হবে না, তো তাই জন্য আমাদের পকোড়া খুবই অল্প অল্প পরিমাণে দিয়ে ভাজতে হবে। তো পকোড়াগুলো যখন একপাশে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। আগে থেকে উল্টাতে গেলে মশলাগুলো কিন্তু চিকেনের থেকে বেরিয়ে যেতে পারে। তো দেখো এখানে কিন্তু আমাদের চিকেন পকোড়াগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটুও মশলা বাইরে বেরোয়নি, একদম সমস্ত মশলা চিকেনের গায়েই কিন্তু ভালোভাবে কোটিং হয়ে গেছে। তো পকোড়াগুলো এরকম বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো সেমভাবে আমি সমস্ত চিকেন পকোড়া ভেজে নেব। চিকেন পকোড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে পকোড়াগুলোকে ভাজতে হবে, তাহলেই কিন্তু পুরো ভেতর পর্যন্ত পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হবে। তো চিকেন পকোড়া সমস্ত ভাজা আমার কমপ্লিট। এই তেলের মধ্যেই আমি বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা বোটা শুদ্ধ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। পকোড়ার সাথে এই ভাজা লঙ্কাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা করে দেখতে পারো। তো এখানে আমাদের লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। তো দেখো চিকেন পকোড়াগুলো সমস্ত ভাজা আমার এখানে রেডি। তো আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো চিকেন পকোড়াগুলোর ওপরেই আমি এরকমভাবে লঙ্কাটা আর তার সাথে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল গরমাগরম চিকেন পকোড়া। সন্ধেবেলা এক কাপ কফির সাথে বা একটু সসের সাথে কিন্তু এই পকোড়াটা খেতে দারুণ লাগে। এইরকম চটপটা স্পাইসি পকোড়া তোমরা অবশ্যই বানিয়ে দেখো এই প্রসেসে। আশা করব তোমাদের চিকেন পকোড়াগুলোও কিন্তু খুবই ভালো হবে। আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।